বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার বাগানে যে আপনারা জানতেন যে মালটা এবং খেজুর একসঙ্গে ছিল, তো এই জায়গায় দুটি মালটা ছিল গাছ। তো আমি এগুলো কেটে দিলাম। কিছু কিছু গাছ গাছ এই সিজনের শুরুর দিকেই কেটে দিয়েছিলাম, যেমন এই জায়গায় ছিল বা ওই জায়গাটায় ছিল। এই চারটা করে গাছের গ্যাপে, প্রত্যেক চারটা গাছের গ্যাপে একটা করে কিন্তু মালটার গাছ ছিল এখানে। তো আমি এগুলো ধীরে ধীরে ফাঁকা করে দিচ্ছি। তো এবার সর্বশেষ এবার সব মালটার গাছে আমরা ফাঁকা করে দেব। তো এটার আসলে কিছু সুনির্দিষ্ট কারণ আছে, যার ফলে কিন্তু আমি এগুলো কাটতে বাধ্য হচ্ছি। আপনারা লক্ষ্য করুন যে এই গাছটি, এই গাছটার কিন্তু এই দুটা গাছ ইদানিংয়ের মধ্যে এইটা গাছ যেমন, এর আশেপাশে তেমন ওই গাছগুলো যে যেমন কুশি বের হচ্ছে দেখা যাচ্ছে পুরাতন গাছটা, এগুলো কিন্তু এক বছর আগে কেটে দিয়েছি আমি, গত বছর মালটা হারভেস্টের পর। তো এই গাছগুলো কিন্তু ছত্রাকের আক্রমণ খুবই কম আমি লক্ষ্য করলাম। কিন্তু যেখানে এই মালটা ছিল, বিশেষ করে যখন এইটা হলো উত্তর দিক, এইটা হলো দক্ষিণ, সেই ক্ষেত্রে যখন রোদ কম পাচ্ছে এবং মালটার গাছটা এটার সঙ্গে লেগে থাকতেছে, সেই গাছটায় আমি দেখতেছিলাম যে ছত্রাকের আক্রমণ বেশি হয়ে যাচ্ছিল। সেই ক্ষেত্রে আমি এই গাছগুলো আসলে কাটার সিদ্ধান্ত নিয়ে নিই তখন, কারণ এটা আমার একটা চিহ্নিত স্ত্রী গাছ, এগুলোকে তার হেলা করতে পারি না। এই যে এখানে দেখতেছেন পেঁপের গাছ, এই পেঁপেটা আমি হারভেস্ট করে নিয়ে পেঁপের গাছও কেটে দিব। তো আমি কিন্তু বেশ কিছু গাছ অলরেডি কেটে দিয়েছি, যেমন এখানে দুটো দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে একটা, এটা কিন্তু প্রচুর মালটা ধরতো। এই গাছটা কমপক্ষে হলেও তিরিশ থেকে চল্লিশ কেজি মালটা ধরতো একটা গাছেই, এটা তো বিশ পঁচিশ কেজি ধরতো। তো এই গাছগুলো আমি কেটে দিয়েছি, কারণ আমি যতদূর দেখলাম সৌদি খেজুর অন্যান্য ফসলের সাথে আসলে হয় না, একে একাই একরকমভাবে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গাছগুলো নিড়ানি দিয়েছি, এই গাছগুলো বড় গাছগুলো অলরেডি সার প্রয়োগ হয়ে গেছে এগুলায়, কিন্তু এগুলো হয়নি এখনও, এগুলো আরও একটু দেরি হবে আমার। আমি জৈব সার সংগ্রহ করতে পারিনি এখনও। জৈব সার সংগ্রহ করে তারপর আমরা সেটা ওইগুলোয় সার প্রয়োগ করব। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে মালটার গাছ ছিল, এখানে এই যে ছিল, এগুলো কিন্তু আগে কেটে দিয়েছি এক বছর আগেই। এখানে, তারপরে যে এখানে এগুলো কেটে দিয়েছি। এখানে সাইডে এই গাছের বেশ কিছু ইয়ে ছিল, ঝাড় ঝোপ ছিল, এগুলোও পরিষ্কার করে দিলাম। যে দেখতে পাচ্ছেন আজকেও বেশ কিছু পরিষ্কার করা হলো। এখনও কয়েকটা গাছ বাকি আছে যেগুলো পরিষ্কার করব।
এগুলোতে এখনও কিছু কিছু গাছে বেশ মালটা আছে, সেজন্য আসলে পরিষ্কার করা যাচ্ছে না। এটা হয়তো নেক্সটে করবো এইটা। এরপর এখানে দুইটি তিনটি গাছ আছে এখনো, এগুলো পরিষ্কার করে দিব। মালটা হারভেস্ট প্রায় শেষ, এখন ছোট সাইজেরগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ ভালোই কিন্তু মালটা ধরে। তবে খেজুরের জন্য এগুলোকে স্যাক্রিফাইস করা লাগতেছে, কারণ এখানে মুখ্য বিষয়টাই আসলে খেজুরের গাছ। এই যে দেখুন কতগুলো গাছ কেটে দেওয়া হলো, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এগুলো সব ক্লিয়ার করে দেওয়া হলো। এই যে এখানে এখানে এখানে, তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু সব কেটে দেওয়া হয়েছে। এটা একটা চিহ্নিত স্ত্রী গাছ, আর এগুলো তো অবশ্যই কাটা হবে, কারণ এটা হলো, এই গাছটা হলো আমার একটা চিহ্নিত স্ত্রী গাছ। সেক্ষেত্রে আসলে রাখার কোনো অবকাশই থাকবে না, আমাকে কাটতেই হবে। এমতো অবস্থায় আসলে খেজুরের যখন চিন্তা করব আমরা, তখন আমাদের চিন্তাধারাটা খেজুরের কেন্দ্রিকই হইতে হবে। এটা যদি আমরা সাইড কেন্দ্রিক করে ফেলি তাহলে কিন্তু সমস্যা আছে। সেই ক্ষেত্রে আমাদের খেজুর কেন্দ্রিক যদি চিন্তাভাবনা করে থাকি তাহলে এই গাছগুলো ক্লিয়ার করতে পারলে এটা থেকে ভালো ফলন আশা করা যাবে। এবং রোদ না পাওয়া পর্যন্ত কিন্তু কোনো গাছই ভালো হয়ে ওঠে না, বা অনেক সময় ফলে দিতে পারে না। শক্তিশালী গাছ সতেজ থাকার পরও অনেক রোদ কম পায় দেখে ফল দিতে চায় না। তাই আমার মনে হয় এই সাইড যে ফসলটা, সাথী ফসল যেটা, সেটা আসলে খেজুর বাগানে অন্তত না রাখাই ভালো। তাই আমি এগুলোকে আসলে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। তো আপনাদের সাথে বিষয়টি শেয়ার করলাম। আপনারা নতুন কী কী বিষয়ে ভিডিও চান এ বিষয়ে আমাকে জানাবেন। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, এবং আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে সেগুলো আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।